আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের সৃষ্টিকর্তা পরম করুণাময় আল্লাহ তাআলার প্রতি, যিনি আমাকে কারাগার থেকে মুক্ত করেছেন, যার জন্য আমি মুক্ত হয়েছি। আর আপনারা টাঙ্গাইলের জনতা, মা বোনেরা আমার জন্য দোয়া করেছেন, রোজা রেখেছেন, অনেকে তাহাজ্জুদ পড়ে কান্নায় ভেঙে পড়েছেন। আপনাদের দোয়া আমাদের পরম করুণাময় আল্লাহ তাআলা শ্রবণ করেছেন, শুনেছেন, তার বিনিময়ে আমাকে মুক্ত দিয়েছেন, মুক্তি দিয়েছেন। আমি পরম করুণাময় আল্লাহ তাআলার প্রতি সহস্রবার কৃতজ্ঞতা প্রকাশ করে আপনাদের প্রতিও আমি আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি খুব সংক্ষেপে দু একটি কথা বলতে চাই। আমি প্রথমেই স্মরণ করি আমাদের শ্রদ্ধেয় নেতা মাওলানা ভাসানী, যিনি সন্তোষে শায়িত আছেন, যিনি এই বিএনপি সৃষ্টির জন্য যিনি মানুষকে আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছেন, সেই মহান নেতার প্রতি শ্রদ্ধা জানাই। আমি স্মরণ করি, কৃতজ্ঞতা প্রকাশ করি, শ্রদ্ধা জানাই আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় নেতা স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের নেত্রী, নির্যাতিত নেত্রী, দেশনেত্রী, গণতন্ত্রের মাতা আমাদের বেগম খালেদা জিয়ার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের নেতা যিনি বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করে যাচ্ছেন, নির্বাসনে থেকে যিনি দলকে সুসংগঠিত করছেন, সেই প্রিয় নেতা তারেক রহমানের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভাইয়ের আমার, যারা আগস্ট মাসে, জুলাই মাসে আজকে এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যারা প্রাণ দিয়েছেন, যারা প্রাণ দিয়েছেন, যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন, এবং তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। নিহতদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। প্রিয় ভাইয়ের আমার, আজকে ফ্যাসিস্ট সরকার, শেখ হাসিনা সরকার আমাকে কারাগারে আবদ্ধ করেছিল, আমাকে মামলায় ফাঁসির আদেশ দিয়েছিল। আপনি শুনেন, বাইরে একটু শুনেন, ফাঁসির আদেশ দিয়েছিল। কিরকম ভয়াবহ নির্যাতন, কি রকম ভয়াবহ নির্যাতন তারা করেছে, এটা আপনারা যারা নির্যাতন দেখেন নাই তারা কিন্তু অনুভব করতে পারবেন না। আমাদেরকে রিমান্ডে নিয়ে অমানসিক অত্যাচার করেছে। প্রিয় বন্ধুগণ, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে আমি একজন মন্ত্রী ছিলাম, আমি বিএনপির কেন্দ্রীয় নেতা, সংগ্রাম করে সংগ্রাম করে আজকে এই পর্যন্ত এসেছি, সংসদ সদস্য ছিলাম। আমাকে যে নির্যাতন করেছে আপনাদের সামনে বর্ণনা করতে গেলে আপনারা কিভাবে সেটা গ্রহণ করবেন জানি না। আমি আমার সেই নির্যাতনের কাহিনী বলতে চাই না, শুধু একটি কথা বলতে চাই। একদিন এমন ভাবে আমাকে নির্যাতন করা হয়েছিল, সারা রাত্রি, পরের দিন সকালে কোর্টে অর্ধমৃত অবস্থায় আমাকে চালান করা হয়েছিল। অর্ধমৃত অবস্থায় কোর্টের বারান্দায় পড়েছিলাম। ম্যাজিস্ট্রেট আমাকে দেখে সেই দিন আবার রিমান্ডে চেয়েছিল, রিমান্ড না দিয়ে আমাকে জেলখানায় পাঠিয়েছিল। আর জেলখানায় পাঠানোর পর আমার চিকিৎসার ব্যবস্থা করেছিল, আর সেই চিকিৎসা হয়েছিল সাড়ে পাঁচ মাস পর্যন্ত আমাকে হাসপাতালে থাকতে হয়েছে। তাহলে অনুভব করেন যে কি পরিমাণ নির্যাতন করা হয়েছিল। প্রিয় বন্ধুরা আমার, আমি আরো নির্যাতন দেখেছি। আমি যখন হাসপাতালে ভর্তি, আমি অনেক মানুষকে দেখেছি হাসপাতালে এসেছে, তিন দিন চার দিন থাকার পর তারা মৃত্যুবরণ করেছে। আপনারা কল্পনা করতে পারেন যে ড্রিল মেশিন দিয়ে আমরা কাঠ সিদ্ধি করি, সেই ড্রিল মেশিন দিয়ে মানুষের হাঁটুকে সিদ্ধি করে দিয়েছে, মানুষের পিঠকে সিদ্ধি করে দিয়েছে, এবং তারা হাসপাতালে কাতরাতে কাতরাতে মৃত্যুবরণ করেছে। তাহলে উপলব্ধি করতে পারেন কি ফ্যাসিস্ট সরকার ছিল। আমার আমার সাথেই আমাদের অনেক মৌলানা ছিল, মৌলানা সালাম। এই একুশে আগস্ট গ্রেনেড হামলার সময় তিনি পাসপোর্ট নিয়ে পাকিস্তানে ছিলেন, এখানে ছিলেন না। এখানে ছিলেন আব্দুল হাই সাহেব, আমাদের সাথে ছিলেন। তিনিও সেই আরব দেশে তার পাসপোর্ট ছিল, আরব দেশে তিনি ইমামতি করছেন। মৌলানা তাহের সাহেব আরব দেশে ইমামতি করেছেন। এমন ভাবে তাদেরকে অত্যাচার করা হয়েছে যে জেলখানায় তারা মৃত্যুবরণ করেছে। তারা আমার চেয়ে অনেক বয়সে ছোট ছিল।
প্রিয় বন্ধুগণ, যখন আপনার আমাদেরকে উনিশশো আঠারো সালে ফাঁসি দেওয়া হইল, ফাঁসির আদেশ দেওয়া হইল, সেই ফাঁসির আদেশ দেওয়ার পরে কন্ডেম সেলে আমাদেরকে রাখা হয়েছিল। কন্ডেম সেল সম্পর্কে আপনাদের ধারণা আছে কিনা জানি না, কন্ডেম সেলে রাখা হয়েছিল। সেই কন্ডেম সেলে আমাদের উপরে কন্ডেম সেলে নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে। দীর্ঘ ছয় বছর এক একদিন রাত্রে দেখেছি আমার পাশের রুম, তার পাশের রুম থেকে মানুষকে নিয়ে ফাঁসির কাস্টে ঝুলানো হচ্ছে। তখন আমাদের অন্তরটা কেমন করেছে আপনারা নিজেরা উপলব্ধি করেন। প্রিয় বন্ধুগণ, এইভাবে নির্যাতন করতে করতে বিশ সাল থেকে চব্বিশ সাল এই সরকার পতনের আগ পর্যন্ত আমার পরিবারের সাথে পর্যন্ত একটি লোককেও দেখা করতে দেওয়া হয় নাই। কাজেই এই নির্যাতন একের পর এক, যদি আমি বাইশ দিন পঁচিশ দিন রিমান্ডে ছিলাম, প্রত্যেক দিনের নির্যাতনের কথা যদি আপনাদেরকে বলি, আপনাদের রোম শিহরে উঠবে, গা শিহরে উঠবে। সময় নাই, আমি বলতে চাই না, শুধু এই কথাই বলতে চাই, পরম করুণাময় আল্লাহ তাআলা অত্যাচারীদেরকে কোনোদিন ক্ষমা করে নাই, এই শেখ হাসিনাকেও ক্ষমা করে নাই, ক্ষমা করে নাই। আল্লাহ তাআলা ছাড় দেন, কিন্তু আল্লাহ তাআলা ছেড়ে দেন না। শেখ হাসিনাকে ছেড়ে দেন নাই, ছেড়ে দেন নাই। প্রিয় বন্ধুরা আমার, আমি এখন আরো দু একটি কথা বলতে চাই।